এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।
লালন সঙ্গীতের জনপ্রিয় কণ্ঠশিল্পী ফরিদা পারভীন, যাকে আমরা গত রাতে হারিয়েছি, ভীষণ পছন্দের একজন মানুষ তিনি। যারা লালন সঙ্গীত পছন্দ করেন তারা জানেন যে তার গলায় একটা আলাদা জাদু ছিল, আছে আর বলতে পারছি না যেহেতু তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। সত্য বল সুপথে চল ওরে আমার মন, এই গানটা তার কণ্ঠে ছাড়া অন্য কারো কণ্ঠে আমার অন্তত কোনোদিনই ভালো লাগেনি। এবং এই গানের পেছনেও একটা স্টোরি রয়েছে। এই গানটা দিয়েই তার লালন গীতি চর্চাটা শুরু হয়েছিল। কুষ্টিয়ায় বাড়ি তার, আমরা জানি, এবং কুষ্টিয়াতে তার এলাকায় একজন হোমিওপ্যাথি ডক্টর ছিলেন, যে ডক্টর তার কণ্ঠে গান শুনতে ভালোবাসতেন এবং স্পেশালি লালন সঙ্গীত শুনতে ভালোবাসতেন। কেন? কারণ তার মনে হতো যে ফরিদা পারভিনের কণ্ঠে লালন গীতি খুব সুন্দর শোনায়, খুব সুন্দর মানায়। এজন্য তিনি তাকে বলেছিলেন যে লালন গীতির চর্চা করো। কিন্তু ফরিদা পারভিনের সেটা ভালো লাগেনি, পছন্দ হয়নি, কারণ তার তার ভালো লাগছিল না। এবং তার এই যে ভালো না লাগা, সেই সময়টাতে এসে তার বাবা অবশ্য একটা খুব ভালো ভূমিকা রেখেছিলেন। তার বাবা তাকে বুঝিয়েছিলেন যে তুমি একবার চেষ্টা করে দেখো, যদি ভালো না লাগে দেন ছেড়ে দিও, দরকার নেই। তো এইরকম একটা দোটানা জায়গা থেকেই কিন্তু তিনি শুরু করেছিলেন এবং বাবার উৎসাহটা নিয়ে, এবং ওই যে একজন ব্যক্তি ছিলেন, একজন হোমিওপ্যাথি ডক্টর ছিলেন, তার দেওয়া সেই উৎসাহ বা অনুপ্রেরণা নিয়েই হোক, সব কিছু মিলিয়ে তিনি শুরু করেছিলেন মকসেদ আলী শাহের কাছ থেকে তার লালন গানের শেখাটা শুরু করেন তিনি। এরপর অনেকের কাছেই তিনি কিন্তু শিখেছেন। সো যাই হোক, ওই যে মকসেদ আলী শাহের কাছ থেকে তিনি তালিম নেওয়া শুরু করলেন, সেখানে কি গানটা দিয়ে তিনি শুরু করেছিলেন সেটাই এই গান, সত্য বল সুপথে চল ওরে আমার মন। এই গানটা দিয়ে তিনি শুরু করেছিলেন। এবং স্বাধীনতার পরবর্তী সময়টাতে সেই বছরই, যে বছর তিনি শেখা শুরু করলেন, কুষ্টিয়ার দোল পূর্ণিমাতে যে মহাসমাবেশ হয় সেখানে প্রথমবারের মতো তিনি এই গানটা পরিবেশন করেন এবং সেখানকার যে শ্রোতারা ছিলেন তাদের আবেগ, উচ্ছ্বাস এবং প্রশংসা ভীষণ রকম পেয়েছিলেন এবং সকলেই তাকে অনুরোধ করছিলেন আরেকটি গান শোনানোর জন্য লালনের, কিন্তু তিনি তার অপারগতা জানান এবং জানান যে তিনি একটা গানই শিখেছেন, সেই একটা গানই ভালো করে করতে চাইছেন। তো সেখানকার সেই শ্রোতাদের উচ্ছ্বাস, আবেগ, ভালোবাসা, চাওয়া সব কিছু মিলে তিনি বুঝতে পেরেছিলেন যে এই গানটা আসলে তার জন্য, এবং ভালো লেগেছিল তার ওই ব্যাপারটা। পরবর্তীতে গিয়ে তিনি আসলে খোদাবক্স সাহেব, করিম সাহেব, ব্রজেন দাস সহ অনেক গুরু বা সাধকদের কাছ থেকেই কিন্তু লালনের তালিম নিয়েছিলেন এবং লালনের গানটাকে নিজের কণ্ঠে ধারণ করতে শুরু করেন। এবং শুধুমাত্র কণ্ঠে ধারণ বললে ভুল হবে, হৃদয়ে ধারণ করেছিলেন এবং গানটাকে শুধু গান নয়, একটা জীবন দর্শন হিসেবে তিনি কিন্তু দেখেছিলেন। এবং এই মানুষটাই আমাদেরকে ছেড়ে গেছেন। একাত্তর বছর বয়স হয়েছিল। গতকাল রাত এগারোটায় তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং কিডনির জটিলতায় ভুগছিলেন এবং তার মৃত্যু পরবর্তী সময়ে একটা সমস্যা ও জটিলতাও তৈরি হয়েছিল তার দাফনকে ঘিরে। যেমন যখন তিনি ইতোমধ্যেই ঘোষণা এলো যে তিনি আর নেই, তখন একদিকে চেয়ারে বসে তার স্বামী কাঁদছিলেন এবং বংশীবাদক গাজী গাজী আব্দুল হাকিমের কথা বলছি, এবং অন্যদিকে তার দুই সন্তান তারাও কাঁদছিলেন, নাহিল এবং জিহান ফারিয়া। সো এই যে সন্তানরা কাঁদছেন, স্বামী কাঁদছেন, একদিকে প্রত্যেকেই চাইছিলেন নিজের মতো করে একটা ভাবনা প্রকাশ করতে তার ফরিদা পারভিনের দাফন নিয়ে। যেমন তার স্বামী চাইছিলেন যে সকলের শ্রদ্ধা নিয়ে, রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে যেন মিরপুরের বুদ্ধিজীবী কবরস্থানে তার দাফনটা হয়। অন্যদিকে তার সন্তানদের চাওয়া ছিল অন্যরকম। সন্তানরা চাইছিলেন যেন কুষ্টিয়াতে বাবা মায়ের কবরের ওখানটাতেই তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়, সমাহিত করা হয়। এইরকম যে দুটো ধরনের সিদ্ধান্ত তার স্বামী এবং সন্তানদের মধ্যে একটা টানাপোড়েন সৃষ্টি হলো, এ নিয়ে মোটামুটি ঘণ্টাখানেক আলোচনাও হয়েছে এবং সব শেষে সিদ্ধান্ত এসেছে কুষ্টিয়াতেই তাকে সমাহিত করবার। মানুষ আসলে ছেড়ে যায়, কিন্তু মানুষ ছেড়ে গেলেও না তাদের একটা যে মোহ, একটা যে আবেগ, সেটা থেকে যায়। এবং ফরিদা পারভিনের গান যারা ভালোবাসেন তাদের মনের মধ্যে তিনি তো সব সময় থেকে যাবেন। আজ তাকে হারানোর এই সময়টাতে তার স্মরণেই চিন্তা করছিলাম যে আজকের এক প্যাকেট গল্পটাতে সবার সাথে একটু কথা বলবো যে তার গানগুলো কার কেমন লাগতো এবং স্পেশালি লালন গীতি কার কেমন লাগে, সেই কথাটাও কিন্তু চাইলেই জানাতে পারো আমাকে আজকের এক প্যাকেট গল্পতে। অ্যান্ড অবভিয়াসলি আমি রয়েছি তোমার সাথে। দেখি কে কে আছে আমার সাথে। আচ্ছা, আমার সাথে অনেকেই জয়েন রয়েছে দেখতে পাচ্ছি। আবদুল্লাহ আল মামুন বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? বেশ ভালো আছি। ফয়সাল আহমেদ রয়েছেন, বলছেন কত বছর পর আপনাকে পেলাম।
বছর যুগ যাই বলো না কেন সেটাও বোধহয় কম কম হয়ে যেতে পারে। ফয়সাল বলছেন সোহান আপি good afternoon. Good afternoon Faisal. Shahabuddin রয়েছেন। হাবিবা ইসলাম বলছেন আপু ষষ্ঠবারের মতো দেখছি শুনছি, thank you. Faisal বলছেন আপনি তোমাকে দেখে মনে হচ্ছে, আপনাকে দেখে মনে হচ্ছে সিক। না ঠিক আছি, এখন অনেকটা ঠিক আছি। জান্নাত ইসলাম রয়েছে, বলছে আপু টুকি কেমন আছো জান্নাত? জাহান তাসনিম জয়েন করে সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। ফয়সাল বলছে মানুষ ছেড়ে গেলেও স্মৃতিগুলো থেকে যায়। ট্রু, আমাদের জীবনে যারাই আসে না কেন তারা সকলেই ছেড়ে যায় কোনো না কোনো একটা সময়, কিন্তু স্মৃতি থেকে যায়। সত্য বল সুপথে চল ওরে আমার মন, এই গানটা না আমার খুব পছন্দের, খুব পছন্দের মানে লিটারেলি খুব পছন্দের। এবং আমরা চাইলেও সবসময় সত্য বলতে পারি না, সুপথে চলতে পারি না। আমরা মনকে বলি কি না সেটাও একটা প্রশ্ন, যে সত্য বলার জন্য সুপথে চলার জন্য মাঝে মাঝে হয়তোবা আমরা বলি, আর মাঝে মাঝে হয়তোবা আমরা নিজেরাই নিজের মনকে ওইটুকুও বলি না যে সত্য বলো সুপথে চল, এরকম ব্যাপারগুলো। কারণ আমরা না আজকাল মানে অনেক নানান প্রয়োজনে নানান তাগিদে অনেক মিথ্যা বলি, আর সুপথে চলার কথা যদি বলি সেটা তো আসলে এখন কালে ভদ্রে দেখা যায়। আমরা সুপথে সত্যি চলতে পারি কি না এই প্রশ্নটা যদি আমরা যে যার জায়গা থেকে নিজেকে করি, আমার মনে হয় যে অধিকাংশ ক্ষেত্রেই আমরা উত্তর দিতে গিয়ে আটকে যাব। আচ্ছা, আমাকে শাহাবুদ্দিন বলছে তোমার ছেলে কেমন আছে সোহান আপু? আমার ছেলে কোথা থেকে এলো? আচ্ছা বুঝতে পেরেছি, তুমি আমার ফেসবুক স্টক করো রাইট? আচ্ছা, আমার ফেসবুক প্রোফাইলে স্টোরিতে যে ছেলেটাকে দেখা গেছে সে আমার ভাতিজা এবং আমার ভীষণ আদরের। ফয়সাল, আচ্ছা অবস্থা জানতে চাও? অবস্থা আছি, বেশ ভালো আছি। বলছে আপনি না সিক, আর দুই দিন রেস্টে থাক থেকে তারপর আসতেন। না it's okay. আমার আমার আমি একটুখানি ছোট্টখাট্ট একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম ফ্রাইডেতে। আমি আমি মূলত ঢাকা থেকে খুলনা গিয়েছিলাম এবং খুলনাতে তিন দিন, দীর্ঘ তিন দিন, দীর্ঘ তিনটি দিন তিনটি রাত কাটিয়ে যখন ঢাকাতে ফেরত এলাম, বাসায় ফিরছিলাম, সেই সময় একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি সিএনজিতে ছিলাম এবং একটা বাইক এসে সিএনজিতেই মেরে দিল। বাইকের কোনো দোষ ছিল না, দোষ ছিল আমি যে সিএনজিতে ছিলাম ওই সিএনজিওয়ালা বা সিএনজি ড্রাইভারেরই অ্যাকচুয়ালি দোষ ছিল, যতটুকু আমার মনে হয়েছে তখন। সে আসলে একটু ডান দিকে হুট করে ঘুরতে গেছে এবং বাইকটা এসে জাস্ট মেরে দিয়েছে। তো পায়ে ভীষণ ব্যথা পেয়েছি, এছাড়া আম ফাইন। একটু জ্বর টর এসেছিলো, ওটা কমে গেছে, খুব একটা অসুবিধাতে নেই আমি, থাকলে তো আসতেই পারতাম না, আর যেহেতু আসতে পেরেছি সো কথাও বলতে পারছি। আব্দুল্লাল মামুন, ওয়ালাইকুম আসসালাম, কোথা থেকে শুনছেন এবং দেখছেন সেটাও জানিয়ে দিন।
লালন গীতি কোন গানটা পছন্দ কার সেটাও লিখে ফেলতে পারো কিন্তু আমাকে চাইলে। আমরা আজকে কথা বলছিলাম লালন কন্যা বা লালন সঙ্গীতের রানী ফরিদা পারভিনকে নিয়ে। আচ্ছা, ফয়সাল বলছে আপু আপনাকে অনেক মিস করেছি, thank you এত মিস করার জন্য। জাকারিয়া জয়েন করেছে, কেমন আছো? খুব ভালো আছি জাকারিয়া, তুমি কেমন আছো? মাঝে মাঝে ভাবি তুমি এলে হবে সুখী, মাঝে মাঝে ভাবি একলা থাকাই সুখ নাকি একলা থাকাই সব। আমরা হয়তো এসবের নই কিছু, তবু মেঘ বাতাসের হয় না কখনো ভুল। গানটা আমার খুব পছন্দ, খুব মানে খুব পছন্দ। সাকিব হাসান বিদ্যুৎ রয়েছেন, বলছেন ফাতেমা নগর ত্রিশাল ময়মনসিংহ থেকে দেখছেন তিনি আমাকে, thank you so much. R Faiza join করেছে, আপু কেমন আছো? আপু আছে বেশ ভালো, ফাইজা কেমন আছে? বিদ্যুৎ শুভ বিকেল জানিয়েছে, শুভ বিকেল বিদ্যুৎ। এবং তুমি কি কোনো রেডিওতে কাজ করছো? প্রোফাইল পিকচারটা দেখে মনে হলো তাই প্রশ্ন করলাম, বিদ্যুৎকে বলছি। ফয়সাল বলছে আপনার ভাতিজা দেখতে পুরো আপনার মতো, মা ছেলে যে কেউ বলবে, তাই নাকি? আচ্ছা বেশ ভালো তো ব্যাপারটা। জোনায়েত ফুড, আচ্ছা জোনায়েত ইসলাম কনক তার নাম, লিখেছেন সাথে আছি রাজশাহী মতিহার রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে, শুভ বিকাল। একটি গানের রিকোয়েস্ট করছি কুসুম কুসুম প্রেম সিনেমা থেকে, তিনি শুনতে চান বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এই বৃষ্টি ভেজা বিকেলে গানটা শুনিয়ে দিতে বলছেন। চেষ্টা করতে পারি আমি আপনার জন্য, এটা যদি নাও পারে আমি বৃষ্টির কোনো একটা গান আপনার জন্য শোনাতে পারি। জাকারিয়া বলছে লালন গীতি সকল গান পছন্দ, তার মধ্যে ফরিদা পারভিনের কণ্ঠে কোন গানটা বেশি ভাল লাগে সেটা লিখতে পারো। জাকারিয়া বলছে ফরিদা পারভিন মানে অন্যরকম, ট্রু, তার কণ্ঠে একদম অন্যরকম অন্যরকম। ফয়সাল বলছে সোহানা আপি আমি আপনাতে অ্যাডিক্টেড হয়ে গেছি। আমাতে অ্যাডিক্টেড? আমাতে কেউ অ্যাডিক্টেড হয় না ভাই, অ্যাডিক্টেড হওয়াটা ঠিকও নয়, ভালোবাসো সেটা ঠিক আছে, অ্যাডিক্টেড হয়ে যাওয়াটা ভুল, এটা এটা একদম ঠিক না। আর সেই সাথে রাশিদ খান অনেক দিন পর নাকি বলছে হাই হ্যালো, অনেক দিন পরে, ইয়েস অনেক দিন পরে। জাকিরিয়া বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। N S Ziaul S K Ziaul Hasan join করেছেন আমাদের সাথে। আর ফাইজা বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তামান্না জয়েন করেছে, বলছে আসসালামু আলাইকুম, কেমন আছো প্রিন্সেস? প্রিন্সেস খুব ভালো আছে। সবাইকে দেখতে পাচ্ছি, আমি রাফাকে দেখতে পাচ্ছি না কেন আজকে? আর সাদি কোথায়? রাফি বা কোথায় গেছে? মোস্তাকিম শান্তও তো নেই, সামান্তাও নেই, ব্যাপার কি, সবাই কোথায় গেছে? জাহান তাসনিম বলছে কোনো কিছু থেকে আগ্রহ হারিয়ে গেলে আগ্রহ ফিরিয়ে আনা অনেক কঠিন, তাই না আপু? ভীষণ কঠিন।
কোনো কিছুর প্রতি আগ্রহ তৈরি হওয়াটাও কিন্তু কঠিন, এমনি এমনি আগ্রহ তৈরি হয়ে যায় না, অন্তত আমি বিশ্বাস করি না। আমার মনে হয় যে কোনো মানুষের প্রতি বা কোনো বিষয়ের প্রতি একটা আগ্রহ তৈরি হতে গেলে অনেকটা সময় লাগে, এবং একবার আগ্রহ তৈরি হয়ে গেলে এই আগ্রহটা কিন্তু কমে যায় না। হুট করে তৈরি হওয়া আগ্রহ হয়তো কমে যায়, কিন্তু সময় নিয়ে যদি কারোর প্রতি বা কোনো বিষয়ের প্রতি তুমি ইন্টারেস্টেড হও, একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়, আগ্রহের জায়গা তৈরি হয়, তাহলে ওটা ছেড়ে আসা, ওটা ওটা থেকে সরে যাওয়া অনেক কঠিন ব্যাপার। বাট স্টিল যদি কখনো তুমি সেটা করতে পারো, তার পেছনে অনেক মানে হাজারটা কারণ থেকে যায়, তাহলেই কেবল সেটা করা যায়, না হলে করা যায় না। ফয়সাল বলছে আপনাকে যেভাবে আমি মিস করি আপনিও ঠিক ওইভাবে মিস করেন। জানি না তো তুমি কীভাবে মিস করো। রাশিদ বলছে আচ্ছা আপু বলো তো, মায়া থেকে ভালোবাসা হয় নাকি ভালোবাসা থেকে মায়া হয়? মায়া থেকে ভালোবাসা হয় না, ভালোবাসা থেকে মায়া হয়, হতে পারে। কারণ একটা মানুষকে ভালোবাসাটা খুব কঠিন কিছু না। একটা মানুষের একটা গুণ থাকলেই আমরা তাকে ভালোবেসে ফেলি বিভিন্নবার, কারণ ভালোবাসা তো অনেক রকম হয়, তাই না? তো একটা মানুষের মধ্যে একটা এমন কিছু দেখলেই আমরা তাকে ভালোবেসে ফেলি। কোনো মানুষের হাসির জন্য ভালোবাসি, কোনো মানুষের কথার জন্য ভালোবাসি, কোনো মানুষের ব্যক্তিত্বের জন্য ভালোবাসি। এই তো মাঝে মাঝে আমরা কোনো মানুষের অবহেলার জন্যও তাকে ভালোবাসি। ট্রাস্ট মি, হয় এরকমটা। বাট মায়াটা ডিফারেন্ট থিং। এটা এটা জাস্ট আমার পার্সোনাল ওপিনিয়ন আর পার্সোনাল পারসেপশন। মায়া তৈরি হতে গেলে না, মানে ভালোবাসাটা অনেক তীব্র হতে হয়। শুধু ভালোবাসা নয়, বিশ্বাস থাকতে হয়, ভয় থাকতে হয়, তাহলে আসলে মায়া তৈরি হয়। এবং মায়াটা অনেক কঠিন। কি যেন একটা গান রিসেন্টলি ভাইরাল হয়েছে না, মায়া হলো মধুর যন্ত্রণা, ব্যাপারটা ওরকম। এটা খুব সত্যি কথা। মায়া মানে একটা মানুষের মায়ায় পড়ে গেছো মানে যন্ত্রণা তোমাকে পেতেই হবে। That's very obvious, একেবারে আনঅ্যাভয়েডেবল। তুমি কখনো ওটাকে অ্যাভয়েড করতে পারবে না। মায়ায় পড়লে মানে তুমি ফেসে গেলে। জাহান বলছো অনেকদিন পর মিস করেছি অনেক। আপু আপনি সুস্থ হয়েছেন? কিছুটা তো সুস্থ হয়েছি জাহান। অন্যদিকে জান্নাত এসেছে, বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জান্নাত বলো কি অবস্থা তোমার? সেই সাথে পড়ছি কথা কার? রাশেদ বলছে অনেক মিস করেছি আপু এতদিন, তাই? ওকে। ফয়সাল বলছে আপনি যে প্রিয় মানুষ অ্যাডিক্টেড হবে হবে না? আচ্ছা। জাহান বলছে আপু আপনার হাসিটা মন ভালো করার একটা ঔষধ হিসেবে কাজ করে।
Thank you, thank you so much. Rashed ছিল সাথে, আর ফাইজা, ওকে। ফয়সাল বলছে আপ আপনার একটুখানি কথা শোনা আমার মনে মেডিসিনের মতো কাজ করে, শান্তি। আচ্ছা, ওকে ওকে ওকে। জোনায়েদ বলছে আপু আমার কমেন্ট সুন্দর করে পড়ার জন্য আপনাকে এই বৃষ্টি ভেজা বিকেলে বেলি ফুলের গন্ধ নেবার শুভেচ্ছা। আপনার জন্য রইল দোয়া এবং সুস্থতা কামনা করছি। একটি কবিতা লিখলাম, পড়ে দিও। তুমি ফুল আমি কলি, মোবাইল নাম্বার দাও কথা বলি। হেপিও চুপ করে থেকো না, উত্তর পেলে আবারও লিখবো, কথা দিলাম। আচ্ছা, ফয়সাল বলছে আচ্ছা আপনাকে পটাতে হলে কি কি করা লাগবে বলুন তো? ভালোবাসতে হবে, সৎ থাকতে হবে, সত্যি বলতে হবে। That's all, that's all, nothing more than that. Zakaria বলছে ফরিদা পারভিনের কণ্ঠে প্রত্যেকটা গান চমৎকার হয়, আলাদা করে বলা খুব কঠিন একটা গান। ট্রু, কিন্তু আমার কাছে কেন জানি না ওই গানটা খুব আলাদা। সত্য বল সুপথে চলো রে আমার মন। আচ্ছা, ফয়সাল বলছে আমি তো আপনার ব্যক্তিত্বের জন্য ভালোবাসি আমাকে। আচ্ছা, আমাকে ব্যক্তিত্বের জন্য ভালোবাসো। রাশিদ বলছে একদম ঠিক বলেছো আপু। শাহাবুদ্দিন বলছে হাবিব হৃদয়ের কথা গানটা শুনতে চাই। ওকে, সাকলান সম্রাট জয়েন করেছে অনেকদিন পর, সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। তামান্না বলছে প্রিন্সেস তোমাকে এতদিন খুব মিস করেছি। Thank you, thank you, thank you so much miss করার জন্য, আর মিস করানোর জন্য I feel very sorry. Faisal বলছে বেদনা মধুর হয়ে যায় সোহানা আপি যদি চাই। Thank you. ওকে ওকে, ঠিক আছে, এভাবে বলো না, এত বেশি বললে তো আবার প্রেমে পড়ে যেতে পারি। হাবিবুর বলছে ভূমিকম্প হলো টের পেয়েছেন? এই সিরিয়াসলি আমার জাস্ট এটাই মনে হলো, জাস্ট পাঁচ মিনিট আগে I guess মনে হচ্ছিল আমি কাঁপছি এবং আমার আমি একটু লো প্রেশারের মধ্যে আছি কয়েক বেশ কিছুদিন। আমার মনে হলো কি আমারই বোধহয় মাথাটা ঘুরছে। সিরিয়াসলি ভূমিকম্প হলো তাহলে? যাক, আমি মাঝে মধ্যে ভুলভাল না ভেবে ঠিকটাও বুঝতে পারি তার মানে। তামান্না বলছে আজকে তোমাকে খুব কিউট লাগছে। সাকলান বলছে আপু এক কোটি বছর হয় তোমাকে দেখি না, আমিও বুঝি কোটি কোটি বছর পেরিয়ে তোমাদের কাছে আজকে ধরা দিলাম না, অনেক দিন পর, অনেক দিন পর মনে হচ্ছে। জাহান বলছে পৃথিবীর সবচেয়ে জটিলতম আঠার নাম নাকি মায়া, কেউ একজন বলেছে। ঠিকই বলেছে, ভুল কিছু বলেনি তো। মায়া তো ওরকমই, মায়া মানে মায়া, যেটাকে তুমি কখনোই ছাড়তে পারবে না।
চেষ্টা করা যায়, চেষ্টা তো করতেই পারি আমরা। হাবিবুর রহমান বলছে হ্যাঁ সিরিয়াসলি হতে পারে, because আমার কিছুক্ষণ আগে ঠিক এটাই মনে হচ্ছিল যেন আমি এরকম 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 জাস্ট এরকম এরকম করে কাঁদছি মনে হচ্ছিল। তারপরে ভাবলাম যে না, এটা আমার মনের ভুল হচ্ছে। অয়নজিনা বলছে সুস্বাগতম সোহানা, তোমার আগমন শত ব্যস্ততার মাঝেও দিনাজপুর থেকে যুক্ত হলাম, thank you so much. এবং এই যে আজ এতগুলো দিন পর তোমাদের সাথে আড্ডা দিচ্ছি, এটা কিন্তু আমার জন্য বেশ আজকে একটা সুন্দর দিন, আজকে খুব সুন্দর একটা দিন। নানান কারণে মন খারাপ হতে পারে, আমাদের মেজাজ খারাপ হতে পারে, কিন্তু যখন তোমাদের সাথে এখানটাতে আমরা জয়েন করি, আড্ডা দিতে চলে আসি, ওই সময়টুকুতে না মানে জগতের সব কিছু ভুলে থাকা যায়, সব কিছু ভুলে যাওয়া যায়, সব কিছু ঠেলে ফেলা যায়। ওসমান গনি বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? খুব ভালো আছি। সাদাত সাদ আছে বলছে আমার ভালোবাসার মানুষ তাহমিনাকে ভালোবাসি, এটা বলে দিন, সে দেখছে। এটা কোন তাহমিনা? জন্মদিনের কেক কাটা তাহমিনা? আচ্ছা, আমি ভেবেছি রিসেন্টলি যে একটা ভাইরাল রিল দেখছিলাম যে জন্মদিনের কেক কাটছে গান গেয়ে গেয়ে, আমি তাহমিনা, তাই না, এরকম কিছু, কেক এনেছে অমুক ভাই, পাশে আছে তমুক, দর্শকরা খাবে মজা করে, এরকম কি একটা গান আছে না? তো আমি ভেবেছি আমার জন্মদিনও তো সামনে আসবে, তো বয়স একটু বেড়ে যাবে, কিন্তু তাতে কি ওরকম করে একটা কেক তো আমি কাটতেই পারি। ইচ্ছা আছে এবার ওরকম করেই একটা কেক কাটবো। জোনায়েদ বলছে আপু রেডিও সারাবেলার বন্ধুদের উদ্দেশ্যে গানটা শুনিয়ে দিবেন, radio shadhin বলো। আচ্ছা প্লিজ রাগ কমলে ফোন করিস। ভালোবাসা মানুষকে যখন কথা বলছেন তখন যাদের ভালোবাসার মানুষ কথা বলছে আর বলছেন আর মেসেজ দিচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলছি রাগ কমলে ফোন করিস। রাগ কমলেও মাঝে মাঝে ফোন করা যায় না, এবং রাগ থাকলেও মাঝে মাঝে ফোন না ধরে পারা যায় না। আমাদের সাথে এরকম অনেক কিছু ঘটে, কিন্তু মাঝে মাঝে একটুখানি নিজের জায়গাটা নিজেকে বুঝতে হয় এবং রাগ কমলেও ফোনটা করা যায় কি না, করতে হয় কি না ভাবতে হয়। জাকারিয়া বলছে একটা গান মাথায় আসছে কিন্তু লিরিকগুলো মনে আসছে না, ফরিদা পারভিনের কণ্ঠে সে লাগে। কোনটা সেটা আমাকে একটু বলো, লিখে ফেলো, দেখি খুঁজে দেখতে পারি তোমার জন্য সেই গানটা আজকে প্লে করা যায় কি না। আমাকে ফয়জা কি লিখেছে? আচ্ছা অয়ঞ্জিনার লেখাও পড়বো। ওসমান গনি বলছে মিরপুর থেকে শুনছি আপু। ওকে। অয়ঞ্জিনা বলছে স্মৃতিগুলো ভাসা ভাসা, তোমার মনের ঠিকানা খুঁজতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলেছি। যেটুকু ভালোবাসা ছিল হৃদয়ে এখন পেতে চাই তা ফিরিয়ে। মিথ্যা আশা আর ছলনায় হৃদয় সুখের আশাগুলোকে করেছি ক্ষয়।
দক্ষিণা গরম বাতাসে ঘাম ঝরে যায়, দেখিয়েছিলে মিথ্যে স্বপ্ন, দিয়েছিলে আশা, স্মৃতিগুলো ভাসা ভাসা। অঞ্জিনা লিখেছে এটা দিনাজপুর থেকে। ফাইজা একটা চিঠি লিখেছে। আমি চিঠি পড়তে খুব ভালোবাসি। আমি ভাবছি এক প্যাকেট গল্পটাকে একটু নতুন করে সাজাবো, নতুন মাসে নতুন করে আমরা একটু সাজিয়ে টাজিয়ে নিব এবং সেখানটাতে চিঠি পড়তে চাইব। ফাইজা লিখেছে, প্রিয় মায়াবী হাসির রানী, কাকে লিখেছ এটা? কেমন আছো? আশা করি ভালো আছো। আজ অনেক দিন পর তোমাকে দেখছি। তুমি বলেছিলে একটু অসুস্থ, আজ তোমাকে দেখে খুব ভালো লাগছে। তোমার হাসির মায়ায় আটকে যাই আমি বারবার। তোমার মায়াবী হাসিটা দেখলে মনটা ভালো হয়ে যায়। বেশি লিখলাম না, তোমাকে নিয়ে লিখতে শুরু করলে শেষ হবার নয় ভেবে চিরকুটে লিখে দিলাম ভালোবাসি তোমাকে। ইতি তোমার প্রিয় কিনা জানি না, ফাইজা। অবভিয়াসলি প্রিয়, ভীষণ প্রিয়। এভাবে লিখলে সে প্রিয় না হয়ে কি করে থাকতে পারে? রাশেদ বলছে, ভালোবাসার আরেক নাম মায়া। যে যার যত বেশি মায়ায় পড়বে সেই সম্পর্ক তত বেশি গভীর হবে। আরেকটা ব্যাপার হচ্ছে, যদি আমরা ভুল মানুষের মায়ায় পড়ে যাই তাহলে কিন্তু আমাদের জীবনটা একেবারেই শেষ। মায়ায় পড়তে হলে সঠিক মানুষের মায়ায় পড়তে হবে, যে মানুষটি কিনা আমাদের কখনোই ছেড়ে যাবে না। মাঝে মাঝে আমরা এমন মানুষের মায়াও পড়ি যে মানুষটা কখনো আমারই ছিল না বা আমারই হবে না, এটা জেনে বুঝেও আমরা মায়ায় পড়ি। কারণ মায়া এমন একটা ব্যাপার যেটা বলে কয়ে হয় না, ট্রাস্ট মি, বলে কয়ে হয় না। শামেন্দ্র সাদ্রিয়ান আছেন আমার সাথে। তিনি অবশ্য জাহান তাসনিমকে পরি বলছেন এবং ফাইজাকে পরি বলছেন। হ্যাঁ, ওদের দুজনের দুটো নাম আলাদা করে পরি করে দাও, লাল পরি নীল পরি করে। জাহান বলছেন, রূপকথা ভাইয়া আর ভাইজান, বান্ধবী মৌনতা পাখি, ফাইজা পাখি, আরও যারা আছে সবাইকে দেখে ভালো লাগছে। হুম, আমারও ভালো লাগছে সবাইকে আজকে দেখে, কিন্তু তার ভিড়েও অনেককে কিন্তু মিস করছি। লাইক I said, রাফা আজকে নেই, সাদি নেই, অনেককে দেখতে পাচ্ছি নেই, অ্যান্ড অবভিয়াসলি মুস্তাকিমকে দেখতে পাচ্ছি না, রাত্রিকে দেখতে পাচ্ছি না, জুইকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, জাকারিয়া বলছে আমি ওই চরণের দাসের যোগ্য নই। রাইট। জাহান বলছে সবার জন্য অনেক অনেক বেশি ভালোবাসা। আচ্ছা, জাকারিয়ার ওই গানটা খুব পছন্দের, তাই তো? বুঝতে পেরেছি আমি যে ওই গানটা তোমার খুব পছন্দের, ভীষণ বেশি পছন্দের, তাই তো? ঠিক আছে, বুঝলাম। যাই হোক, আজকের মতো টাটা বাই বাই করতে চাই ফেসবুক লাইভটা থেকে, অ্যান্ড অবভিয়াসলি শোটাও র্যাপ আপ করছি। কথা হচ্ছে আবারও এক প্যাকেট গল্পতে আগামীকাল বিকাল পাঁচটায়। টাটা।
এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।